রাইয়ান নানা বাড়িতে বেড়াইতে যাবে। আর এই যে দেখেন বই টই সব কিছু একদম গুছিয়ে রেখে যাচ্ছে যাতে ময়লা না হয়। বইগুলা কিন্তু নিয়ে যাইতেছে না, গুছিয়ে রেখে যাইতেছে। পূজার বন্ধ পাইছে, লম্বা ছুটি। তো আজকে যাবে ওর নানা বাড়িতে, কালকে ওখান থেকে ঢাকায় যাবে। কালকে যাবা না পরশু?
পরশু দিন।
পরশু দিন। জুবাইরের অনেকগুলো বন্ধু আছে। শোনো, এখানে আসো, শুনে যাও। তোমার কয়টা বন্ধু?
রান্দা,
চারটা।
ফাহিম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন ভাত বসিয়ে দিয়েছি, রান্না করতেছি। আর ভাতের মধ্যে আম্মু গাঠি সিদ্ধ দিছে, একটা পলিথিন কাগজে বেঁধে সিদ্ধ দিছে, ভর্তা করে খাবে। তো আমি এখন জাল দিতেছি, ভাত উতরে গেছে, জাল দিতেছি। আর এই যে এখানে উস্তা কেটে রাখছি, চিংড়ি মাছ দিয়ে উস্তা দিয়ে ভাজি করব। আর আম্মু এই যে এখানে একটু বিস্কিট খাচ্ছে। কোথায় গেছিল জুবাইর? কোথায়?
আমার অনেক বন্ধু আছে, রান্দা বন্ধু আছে, রাম বন্ধু আছে, রাম বন্ধু আছে, ফাহিম দুইজন, ওরা দুইজন আছে,
কয়জন বন্ধু তোমার?
ফাহিম আর জাইম আর সাইম আর রান্দা আর হলো আর হলো আর হলো রান্দা
কয়জন হইল? ও রায়ান ভাইয়া তোমার বন্ধু? জুবাইরের অনেকগুলো বন্ধু আছে। শোনো, এখানে আসো, শুনে যাও। তোমার কয়টা বন্ধু?
রান্দা,
চারটা।
ফাহিম।
রাইয়ান নানা বাড়িতে বেড়াইতে যাবে। আর এই যে দেখেন বই টই সব কিছু একদম গুছিয়ে রেখে যাচ্ছে যাতে ময়লা না হয়। বইগুলা কিন্তু নিয়ে যাইতেছে না, গুছিয়ে রেখে যাইতেছে। পূজার বন্ধ পাইছে, লম্বা ছুটি। তো আজকে যাবে ওর নানা বাড়িতে, কালকে ওখান থেকে ঢাকায় যাবে। কালকে যাবা না পরশু?
পরশু দিন।
পরশু দিন। পরশু দিন ভাবি ঢাকা ডাক্তার দেখাইতে যাবে। তো ব্যাগটা একদম বই ভরে তারপর রেখে যাচ্ছে, বইতে যাতে কোনো ধুলাবালি না পড়ে। এই যে এখানে ছিল খাতাগুলো আছে, কিন্তু বইগুলো বইগুলা ব্যাগের মধ্যে ভরে রেখে গেছে।
তার বইতে যাতে কোনো ধুলাবালি না পড়ে। এই যে দেখেন টেবিলের উপর কিন্তু এই যে উপরে দেখা যাচ্ছে একটু ধুলাবালি পড়ছে। ধুলাবালু না, এগুলা হচ্ছে গুনের গুঁড়ি না, ওই যে উপর থেকে পড়ছে, ওখান থেকে গুনের গুঁড়ি পড়ছে।
হুম।
আর এই যে দেখেন রায়ান কলমগুলা কিভাবে রাখছে একদম সুন্দর করে, দেখতে কিন্তু ভাল লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। আর রায়ান দেখেন এই যে ব্ল্যাক ম্যান, একদম সব কিছু ব্ল্যাক কালার, প্যান্ট, গেঞ্জি, ঘড়িটাও দেখেন ব্ল্যাক কালার, ব্যাগটাও ব্ল্যাক কালার।
ঘড়িটা বন্ধ।
এটা নিয়ে গেলে ভালো হইতো। আর একটা জুতা কি পরবা, কি কালারের?
জুতা হচ্ছে হোয়াইট, হোয়াইট।
হোয়াইট কালার, একটু ব্ল্যাক আছে কম্বিনেশন। এই যে দেখেন এই যে জুতা এটা পরবে। কতদিন থাকবো রায়ান?
মনে হয় দশ দিন।
দশ দিন, লম্বা ছুটি।
হুম। স্কুলের পূজা বন্ধ মনে হচ্ছে, স্কুলে দিয়েছে বারো দিন।
পূজার বন্ধ বারো দিন। সিনহা মাত্র একদিন পাইছে, একদিন বন্ধ আর একদিন অনলাইনে ক্লাস হবে, তারপর আবার কোচিংয়ে। মানে ওই তো সবার কাছ থেকে বিদায় নাও,
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর একটি লাইক করে দিবেন, আর একটি চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করবা, লাইক করবা এবং আমাদের চ্যানেলের সব ভিডিও দেখবা তোমরা। এটাই তোমাদের কাছে অনুরোধ আমার, আর কিছু আমার বলার নেই।
আর কিছু বলবা না তো? তুমিও সাবধানে চলাফেরা করো, ভালো থাইকো।
আচ্ছা,
ঠিক আছে, তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।
Bye bye.